উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গের সিদ্ধান্তের প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে বাংলা। রাস্তায় নেমে রাখি বন্ধন উৎসব পালন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। দিনটি ছিল ষোলোই অক্টোবর। বাঙালির কাছে রাখি বন্ধনের আবেগই আলাদা। রাখি উৎসবের সঙ্গে মিলেমিশে রয়েছে ইতিহাস, পুরাণ ও বিশ্বাস। পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমায় রক্ষাবন্ধন উৎসব বা রাখি বন্ধন উৎসব পালিত হয়। ঘরে ঘরে ভাই বোনের মধ্যে বন্ধন অটুট করার জন্য এই রাখি বন্ধন উৎসব। আবার রাখি মানেই রক্ষা করার প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি হতে পারে বন্ধু বন্ধুর মধ্যে, ভাই বোনের মধ্যে বা আপামর দেশবাসীর মধ্যে। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাখি বন্ধন উৎসব কবে পালিত হতে চলেছে বা রাখি পূর্ণিমা কবে পড়েছে। জেনে নেব রাখি পূর্ণিমার মাহাত্ম্য, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে এবং রাখি বাঁধার নিয়ম কী। এই দিন অর্থাৎ রাখি পূর্ণিমার দিন বা শ্রাবণ মাসের পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই জেনে নেব রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমার সঠিক তারিখ পঞ্জিকা অনুসারে কি থাকতে চলেছে, ভদ্রার ছায়া কখন থেকে কখন পর্যন্ত থাকবে এবং ভাইয়ের হাতে রাখি বাঁধার সবচেয়ে শুভ সময় কখন থাকতে চলেছে। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমায় রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসব পালিত হয়। যদিও তারিখটি নিয়ে এই বছর মানুষের মধ্যে দ্বিধা রয়েছে। কেউ বলছেন রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন পালিত হবে আটই আগস্ট, কেউ আবার বলছেন নয়ই আগস্ট। আসলে পূর্ণিমা তিথি দুদিনই থাকবে, তবে উদয় তিথি অনুসারে নয়ই আগস্ট রাখি বা রক্ষাবন্ধন উৎসব পালন করা যেতে পারে। নয়ই আগস্ট যে কোনো শুভ সময়ই ভাইয়ের হাতে রাখি বাঁধা যেতে পারে। তবুও জানবো রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, রাখি বাঁধার নিয়ম কি, এই দিন সত্যনারায়ণ পূজা, গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কি থাকতে চলেছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের পূর্ণিমা বা রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিবা একটা বেজে সাতান্ন মিনিট থেকে। রাখি পূর্ণিমা অর্থাৎ শ্রাবণী পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার দিবা একটা বেজে একচল্লিশ মিনিটে। শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালিত হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। এই বছর শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে ইংরেজি আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার প্রদোষে সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিট গতে রাত্রি সাতটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার ব্রত, রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেববিহিত ঝুলনযাত্রা সমাপন। রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের এবং দানের শুভ সময় থাকতে চলেছে ইংরেজি নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ভোরবেলা অর্থাৎ সূর্যোদয় থেকে শুরু হবে এবং শুভ সময় সমাপ্ত হবে দুপুর একটা বেজে তেইশ মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের শুভ সময় সমাপ্ত হবে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার শুভ সময় কি থাকতে চলেছে। এই বছর রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার সবথেকে শুভ সময় থাকতে চলেছে নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেইশ মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব রাখি বাঁধার নিয়ম। প্রথমে উপকরণ অর্থাৎ রাখি বন্ধনের থালি প্রস্তুত করে নিতে হবে। রাখি, প্রদীপ, অক্ষত অর্থাৎ চাল ও হলুদ দিয়ে তৈরি কুমকুম, মিষ্টি এবং পুজোর থালা প্রস্তুত রাখতে হবে। এরপর ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে আসনে বসতে হবে। ভাইয়ের কপালে কুমকুম এবং চন্দন দিয়ে তিলক লাগান। এরপর ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি বাঁধুন। রাখি বাঁধার সময় বোন বা দিদিরা তার ভাই বা দাদার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এরপর ভাই বোন পরস্পর পরস্পরকে মিষ্টিমুখ করান। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।